আমরা জেল পুলিশ ক্যান্ডিডেট দুই হাজার বাইশ সালে আমরা এই ফিজিক্যাল দিই, এখন পর্যন্ত আমরা কোনো রিটেনের ডেট বা সামনে কোনো আগানের প্রসেস আমরা এখন পর্যন্ত পাইছি না। আগামী গত প্রায় তিন বছর হয়ে গেছে, আমরা অনেক ডেপুটেশন দিছি, এখন পর্যন্ত আমরা তারার থেকে বা কোনো মাধ্যমে আমরা এই এই খবরটা আমরা পাইছি না বা তারা দিতে পারতেছে না। এটা কি হইব না হইতো না, বা কোন সময় হইব, কি আগামী দশ বছর পর হইব না ছয় মাস পর হইব। এর মাঝখানে সান্ত্বনা চাকমা ম্যাম আমরা দেখছিলাম যে ইন্টারভিউ দিছে, ছয় মাসের মধ্যে এটা কমপ্লিট করানোর নির্দেশ দিছে। এর মধ্যে প্রায় মনে হয় চার মাস গেছে গা, এখন আমাদের রিটেনের কোনো ডেট আইছে না। এই যে প্রসেসিং এত লেট হইতে আছে, প্রায় তিন বছর হয়ে গেছে ফিজিক্যাল দিছি যে আমরা, এখন পর্যন্ত আমরা আর কোনো এক্সামের ডেট পর্যন্ত দিতে পারছে না তারা। এরপরে ভাইবার হয়েছে, তো এই যে জিনিসগুলা তারা কবে প্রসেস প্রসেসিং শেষ করবো, এই যে ডেট তারা দিতে পারতেছে না।
এখন হয়েছে না,
ফিজিক্যাল হয়ে গেছে, এখন পর্যন্ত রিটার্ন হয়েছে না। আজকে তিন বছর ফিজিক্যাল হয়েছে, প্রায় তিন বছর, এখন পর্যন্ত রিটার্ন হয়েছে না। আমরা ক্যান্ডিডেট আমার টোটালি জানা নাই কতজন ক্যান্ডিডেট আছে, পোস্ট হয়েছে দুশো উনপঞ্চাশ।
লগে কি দেখা হয়েছে?
আমরা প্রতিনিধি দল তিনজন গেছিলো, তার মধ্যে আইজির লগে দেখা হয়েছে, আইজির লগে দেখা হয়েছে। তাই না সম্ভবত কইছে যে মুখ্যমন্ত্রীতে একটা ফাইল আইব, এই ফাইলটা আয়া সারলে তারা করতে পারবো। আর তো মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন যে যেহেতু আপনার কাছে থেকে ফাইলটা আসবো, আপনি যত তাড়াতাড়ি পারেন আমাদের ফাইলটা দিয়ে দেন, আমরা একটু বাঁচান, একটু সহজ করে দেন। আর স্যারে এমনকি যে আইজি স্যার এ আমরা আমাদেরকে এমন কোনো আশ্বাস দিচ্ছে না যে এমন টাইমের মধ্যে হবে বা এরকম কিছু, বা এই কয়েক মাসের মধ্যে বা এরকম টাইমের মধ্যে এক্সাম হইব, এরকম কোনো আশ্বাস দিছে না। মানে মোদ্দা কথা, আমরা আগে যে পরিস্থিতি আছি আজকে দেখা আজকে দেখানোর পরে সেম পরিস্থিতিতে আমরা কোনো আশ্বাস দিছে না যে আমরা এটা প্রসেসিং আউগা নিয়ে যাবো বা অমুক টাইমে এই টাইমের মধ্যে হইব বা হইতো না, এরকম কোনো কোনো আশ্বাস দিছে না।
মানে না, এখন আপনারা কি করবেন?
সদস্য আমরা পাইছি না। আমরা চাই আগামী ছয় মাস ছয় মাসের মধ্যে পুরা প্রসেস কমপ্লিট হোক।
আমরা অনেকের অনেক বয়স বাইরে যাইতে আছে, এই বা অনেক ব্যাপার স্যাপার আছে। আমরা অতি সত্ত্বর যেহেতু যাতে এই প্রসেসটা কমপ্লিট হয় আমরা এটাই চাই।
রাধাকৃষ্ণ জুয়েলারি নিয়ে এসেছে বছরের সবচেয়ে বড় ডায়মন্ড ফেস্টিভ্যাল, ষোলোই অগস্ট থেকে একত্রিশে অগস্ট দু হাজার পঁচিশ। রোশনি ডায়মন্ডের অসাধারণ কালেকশন নিয়ে হাজির আমরা। থাকছে একশো শতাংশ ছাড় হীরের গয়নার মজুরিতে, সাথে নিশ্চিত উপহার প্রতিটি কেনাকাটায়। এমন সুযোগ আবার কবে আসবে? তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটস্থ রাধাকৃষ্ণ জুয়েলারির শোরুমে। উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর, পোলো সেন্ট্রাল মল, আগরতলা। সবার সাদর আমন্ত্রণ। রাধাকৃষ্ণ জুয়েলারি।